নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকালকার ঘুরে ফিরে কিন্তু একটাই বড় রোগ, বড় সমস্যা মানুষের মধ্যে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে নার্ভের সমস্যা, যাকে বলা হয় সাইটিকা নার্ভের সমস্যা। এমনি নার্ভের সমস্যা তো রয়েছে, কিন্তু সবথেকে বেশি বড় যে সমস্যা সেটা হচ্ছে সাইটিকা নার্ভের সমস্যা। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন, এটা মানুষের বডি, কোমরের উপরের অংশ, এটা হচ্ছে কোমরের নিচের অংশ। মেরুদণ্ডের মধ্য দিয়ে মাথা থেকে আসা যে নার্ভ, আমাদের এই যে lumbar L four L five, এই যে এল ফোর এল ফাইভে যদি আমাদের কোনোভাবে ডিস্ক চেপে যায় বা ন্যারো টাইপের হয়ে যায়, সেই ব্যথা আমাদের এই যে কোমর থেকে নেমে আসা সাইটিকা নার্ভ দুই পায়ে, এই নার্ভের মধ্যে কিন্তু ছড়িয়ে পড়ে। কেন? আমাদের যে এই যে সারা দেহের ওজন, যদি আমরা কোনো বোঝা বই, সেই বোঝা শুধু দেহের ওজনটা বয়কে পা ভাঁজ করার সাথে সাথে, এইভাবে ভাঁজ করার সাথে সাথে, ওই জন্য হাঁটু এবং পায়ের নার্ভ বেশি আক্রান্ত হয়, বেশি বেদনাপ্রাপ্ত হয়। এর কারণটা হচ্ছে এটা। ওই জন্য দেখবেন শুধু মাথায় বোঝা বওয়া নয়, যদি কারোর দেহ খুব মোটা হয়ে যায়, সেই ওজনটা এসেও পায়ের উপরে পড়ে, যার জন্য আরো বেশি বেদনাপ্রাপ্ত হয়। বন্ধুরা, এই সম্বন্ধে কিন্তু আমি অনেক ভিডিও করেছি, কিন্তু আজকের এই ভিডিওটা করছি কেন? আজকের এই ভিডিওটার উদ্দেশ্য, অনেকে প্রশ্ন করেন বা অনেকে কমেন্ট করেন, এর কোনো কম্বিনেশন মেডিসিন নেই যে কয়েক প্রকার মেশিন বা কোন কোন মেডিসিন আমরা একসঙ্গে মিশিয়ে খেলে উপকার পেতে পারি। আমি বহু আগে সর্বপ্রথম সাইটিকা নার্ভের ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে একটা ভিডিও করেছিলাম, খুব ভালোই চলেছে ভিডিওটা, এবং তা থেকে অনেক ডাক্তারবাবুরাও কমেন্ট করেছেন যে আমরা কিন্তু দারুণভাবে উপকৃত। এবার আপনারা হয়তো নির্বাচন করতে পারছেন না, সেখানে কিন্তু এইভাবে আমি সেখানে বুঝিয়ে বুঝিয়ে বলেছি, যদি এই দাবনার মধ্যে ব্যথা যন্ত্রণা হয় এইটুকু যে স্থানের, তাহলে সেখানে ইন্ডিগো ব্যবহার করতে হয়। যদি এইটুকু স্থানের ব্যথা বেদনা হয়, সেখানে কিন্তু লুলিয়াম টিউবুলেন্টটা ব্যবহার করতে হয়। যদি এই থেকে এতটা পর্যন্ত বাম পায়ে ব্যথা হয়, Colocynthis ব্যবহার করতে বলেছি। আবার এই যে ব্যথা যদি রাত্রিকালে বৃদ্ধি হয়, তাহলে সেখানে Rhus Tox ব্যবহার করতে বলেছি। আবার এই ডান পায়ে যদি এখানে ঝিনঝিনে ব্যথা হয়, কখনো Hypericum ব্যবহার করতে বলেছি, আবার কখনো Gnaphalium ব্যবহার করতে বলেছি।
আবার সেই সব ব্যথাগুলো যদি গরমে উপশম হয়, চাপে উপশম হয়, ম্যাকফসকে ব্যবহার করতে বলেছি। নার্ভ টনিক হিসেবে ক্যালিফসকে বায়োকেমিক হিসেবে সাপোর্ট করতে বলেছি বা ব্যবহার করতে বলেছি। তো বন্ধুরা, এরপরেও যদি আপনারা বলেন যে আর একটু সুন্দরভাবে, সবাই যে সমান বোঝে তা তো নয়, যার জন্য আমরা বারবার নতুন নতুনভাবে আপনাদের সামনে ভিডিওগুলোকে উপস্থাপনা করার চেষ্টা করি, যাতে করে আপনারা বারবার ভিডিওগুলোকে দেখে খুব সহজভাবে বুঝতে পারেন। অতএব সবাই সব জানে, একবার দেখলে সব জেনে যাব, আমি খুব বড়, আমার কাছে কোনো ব্যাপার নয়, এই কথাটাকে কিন্তু মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। প্রয়োজনীয় ভিডিওগুলোকে বারবার দেখুন, সে আমার ভিডিও যদিও না হয়, যদি আপনার অন্য কারো ভিডিও ভালো লাগে, বিশ্বাসযোগ্য হয়, দেখুন না, কোনো সমস্যা নেই। আজকের এই যে কম্বিনেশন মেডিসিনের যে আপনারা আবেদন করেছেন বা জানতে চেয়েছেন, চলুন এই তিন রকম কম্বিনেশন সম্বন্ধে আজকে আলোচনা করব। কোথায় কম কম্বিনেশন আপনি ব্যবহার করবেন সেগুলো একটু জেনে নিন। আমার মনে হয় খুব ভালোভাবে আপনারা সেই কম্বিনেশন ব্যবহার করতে পারবেন আর বুঝতেও পারবেন। আসুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এক নম্বর কম্বিনেশন, এটা দু নম্বর কম্বিনেশন আর এটা তিন নম্বর কম্বিনেশন। প্রত্যেক কম্বিনেশনে কিন্তু একটু আলাদা আলাদা ওষুধ আমি যোগ করেছি তিনটে করে। তার পাশের ডান সাইডে লিখে নিয়েছি যে লক্ষণ এক দুই এই তিন। আপনারা সেইভাবে যা যেরকম লক্ষণ থাকবে সেইভাবে কিন্তু ব্যবহার করবেন। এবার যদি না পারেন একটা শেষ কম্বিনেশন ডান সাইডে লেখা আছে, তো চারিদিকে চোখ দেওয়ার দরকার নেই। আমি যখন যেটা বলছি আপনি সেখানেই সেটা ব্যবহার করবেন লক্ষণ বিশেষে। তো বন্ধুরা, এক নম্বর কম্বিনেশনে কি আছে? Colocynthis, দু নম্বর ম্যাকফস। তো বন্ধুরা, এক নম্বর কম্বিনেশনে তিনখানা ওষুধ রয়েছে, Colocynthis, ম্যাকফস আর Rhus Tox। আপনার সমস্ত ওষুধগুলোকে থার্টি পোটেন্সিতে নিয়ে আসুন, এখানে বায়োকেমিকের দরকার নেই। এখানে যে ম্যাকফস, আপনারা বলবেন যে ম্যাকফস এখানে কি বায়োকেমিক নিয়ে আসবো? না, দরকার নেই। সমস্তগুলোকে এখানে থার্টি পোটেন্সিতে নিয়ে আসুন, এখানে তিরিশ পোটেন্সি। তাহলে এই তিরিশ পোটেন্সি করে আপনি ধরুন টেন এম এল করে তিরিশ এম এল ওষুধ নিয়ে আসলেন। তিরিশ এম এল ওষুধ নিয়ে একসঙ্গে মিশিয়েও দিতে পারেন, নাও মেশাতে পারেন। তবে বন্ধুরা একটা কথা বলি, মেশাবেন না, বাড়িতেই রাখুন, কাজে লাগবে। কিভাবে, কেন বা মেশাবেন না, কি কাজে লাগতে পারে? একটা ওষুধ যদি আপনি, এ শুধু Colocynthis, ধরুন আপনার কখনো পেটে ব্যথা হচ্ছে, আপনি সেখানেও ব্যবহার করতে পারেন প্রচুর পরিমাণে। কারো বাধক যন্ত্রণা বা মাসিক যন্ত্রণা হচ্ছে, সামনের দিকে ঝুঁকলে বা পেটে চাপলে ব্যথা আরাম বোধ করে, সেখানে ব্যবহার করবেন। ওই জন্য মেশাতে নাম বললাম। যখনই খাবেন একটা কাপের মধ্যে আপনি দশ থেকে পনেরো এম এল জল নেন, সেই সেই জলের মধ্যে আপনি ড্রপ ফেলে খান না, Colocynthis এক ফোঁটা ফেলুন, ম্যাকফস এক ফোঁটা ফেলুন, Rhus Tox এক ফোঁটা ফেলুন, একসঙ্গে তিন ফোঁটা সকাল দুপুর সন্ধ্যা দিনে তিনবার করে খাবেন। কিন্তু কখন একটু লক্ষণ বিশেষে আমরা আলোচনা করে নিই। কম্বিনেশন মেডিসিন ঠিকই আছে, কম্বিনেশন করেই আপনি খাবেন। যদি তীব্র ব্যথা হয়, দেখতে পাচ্ছেন, যদি তীব্র ব্যথা হয়, চাপে আরাম লাগে, বাম পাশে ব্যথা বেশি হলে, Colocynthis বাম পাশে ব্যথা বিশ্রামে বাড়ে, আবার বেশিক্ষণ দাঁড়ালে বেশি হয়, Colocynthis এইরকম চাপলে উপশম, কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে ভীষণ ব্যথা অনুভব করে। আর বাম পায়ে হলে যদি বেশি হয়, কষ্ট হয়, আর কোনো কথা নেই। Colocynthis কখনো কখনো ডান সাইডে কাজ করে, তা এতজনের কাজ নেই, সাধারণ মানুষ আপনারা বুঝতে পারবেন না, যারা চিকিৎসা করে তারা বুঝতে পারবেন। তো যাই হোক, এই তিনটে কম্বিনে তিনটে ওষুধের কম্বিনেশন যেভাবে সেবন করবেন, তিনটে ফাইল থেকে তিন ফোঁটা নেবেন, একটা কাপের মধ্যে ফেলবেন, দশ থেকে পনেরো মিনিট জলের মধ্যে মিশিয়ে সকাল একবার খাবেন, আবার তিন ফোঁটা নেবেন, তিনটে ফাইল থেকে দুপুরে খাবেন, আবার একটা একটা ফাইল থেকে এক ফোঁটা করে নেবেন, আবার রাত্রে খাবেন বা সন্ধ্যায় খাবেন। তবে আহারের এক ঘন্টা আগে অবশ্যই করে খাওয়ার চেষ্টা করবেন। তাহলে কী রকম সমস্যা থাকলে খাবেন সেটা বলে দিলাম। আসুন, এই যে দু নম্বর কম্বিনেশন দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা, দু নম্বর কম্বিনেশন এখানে রয়েছে কি Gnaphalium, জি Gnaphalium, এটা হচ্ছে Gnaphalium আর Hypericum. বন্ধুরা, এই Gnaphalium আর Hypericum, আপনারা Gnaphalium টেন এম এল আনবেন আর Hypericum টেন এম এল আনবেন। দুটো ওষুধ একসঙ্গে না মিশিয়েও আলাদা করতে পারেন বা একসঙ্গে মিশিয়েও নিতে পারেন। যাই হোক, এবারে দুটো ফাইল থেকে দু ফোঁটা নেবেন, দশ থেকে পনেরো মিনিট ঠান্ডা জলে মিশিয়ে সকাল দুপুর সন্ধ্যা আর এক ঘন্টা আগে খাবেন। কেমন প্রকৃতির লক্ষণ থাকলে বা কোন সমস্যার ক্ষেত্রে বা উপসর্গের ক্ষেত্রে ভালো কাজ করে। যদি অবশভাব হয়, Gnaphalium আর Hypericum দুটো ওষুধ কিন্তু অবশভাবের ক্ষেত্রে, ঝিনঝিনের ক্ষেত্রে দারুণ কার্যকরী। ঝিনঝিন করে ও টান লাগে, তাহলে যদি কখনো আপনার পায়ের নাক ঝিনঝিন করে, টান লাগে, সেখানে কিন্তু অবশ্যই করে দারুণভাবে কার্যকরী এই যে Gnaphalium আর Hypericum. তাহলে দুটো ওষুধ আপনি বাজার থেকে টেন এম এল করে কিনলেন, তাহলে দুটো ওষুধ আপনি বাজার থেকে টেন এম এল করে কিনলেন, দুটো ফাইল থেকে এক ফোঁটা করে দু ফোঁটা একটা কাপের মধ্যে ফেললেন, সকালে খেয়ে নিলেন। আবার দুটো ওষুধ থেকে এক ফোঁটা করে আপনি কাপের মধ্যে মিশিয়ে আবার দুপুরে খেলেন, আবার দুটো ফাইল থেকে দু ফোঁটা নিয়ে ঠিক একইভাবে রাত্রে খেলেন। তাহলে ঝিনঝিনে অবশভাব আর টান লাগলে দারুণভাবে কার্যকরী। তিন নম্বর কম্বিনেশন এখানে দেখা যাচ্ছে নিশ্চয়ই, কারণ গরিব মানুষের বোর্ড তো বুঝতে পারছেন যে কি করবো বলুন। যাই হোক, গরিব বড় দরকার নেই। আসুন, এই যে ব্রায়োনিয়া আর ক্যালিফস আর Arnica, এই তিনটে ওষুধ হচ্ছে তিন নম্বর কম্বিনেশনে রেখেছি আমি।
আপনার বাজার থেকে টেন এম এল করে কিনে আনবেন। তো আপনারা ভাবছেন এখানে আবার একটা প্রশ্ন রয়েছে, ক্যালিফস কি বায়োকেমিক আনবো? এত বলতে গেলে তো সময় চলে যাবে, দরকার নেই। আপনার সব ডাইলিউশন আনুন, লিকুইড জল ওষুধ থার্টি পোটেন্সি করে আনবেন, Bryonia thirty, Kali phos thirty, Arnica thirty. তাহলে তিনটে ফাইল আনলেন, আনার পরে তিনটে ফাইল থেকে একই একইভাবে সেই সব ওষুধগুলো যেরকম সেবন করতে বলেছিলাম, প্রত্যেক ফাইল থেকে এক ফোঁটা করে দশ এম এল কাপের মধ্যে জল নিন, ধরুন চা কাপের মধ্যে দশ এম এল জল নিয়ে তার মধ্যে তিন ফাইল থেকে তিনটে ফোঁটা, মানে এক ফোঁটা এক ফোঁটা করে তিন ফোঁটা একসঙ্গে মিশিয়ে সকাল দুপুর সন্ধ্যা আর এক ঘন্টা আগে খান। তো কেমন ভাবে লক্ষণের ক্ষেত্রে কাজ করে? আর্নিকা আমাদের পেন কিলার হিসেবে কাজ করে, ব্যথা কমাতে সব জায়গায় ব্যবহার করি আমরা। ক্যালিফস নার্ভ টনিক হিসেবে কাজ করা হয়, নার্ভটা যে অবশ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, তাকে সাপোর্ট করে। ব্রায়োনিয়া রাস্তাক্সের বিপরীত চরিত্রে কাজ করে, যেমন আপনি জানেন যদি চলাচল করলে আমাদের ব্যথাগুলো বেড়ে যায় তাহলে অবশ্যই করে কিন্তু সেখানে ব্রায়োনিয়া ভালো কাজ করে। যদি ঠান্ডায় ব্যথা বাড়ে, বিশ্রামে কমে, অর্থাৎ চলাচল বাড়ে, তাহলে সেখানে অবশ্যই করে কিন্তু আপনি এই কম্বিনেশনটাকে ব্যবহার করতে পারেন। বিশেষ করে চলাচলে যদি বাড়ে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে বাড়ে, সবসময় যেন একটা ঝিনঝিনে ব্যথা, আর্নিকা পেনকিলার হিসেবে আমরা ব্যবহার করে থাকি। আর্নিকা রয়েছে, ব্রায়োনিয়া চলাচলে বৃদ্ধি, ব্রায়োনিয়া রয়েছে। তারপর তিন ফাইল থেকে তিনটে ফোঁটা ওষুধ চা কাপের মধ্যে টেন এম এল জল মিশিয়ে সেবন করুন দিনে তিনবার আহারের আগে। তো বন্ধুরা, এই যে লক্ষণগুলো তো এই পাশে লেখা রয়েছে, আপনারা দেখতেই পাবেন পরে পরে। কিন্তু অনেকে বলেন, অনেক ডাক্তারবাবু প্রশ্ন করেন যে একটা কম্বিনেশন যদি আমরা ব্যবহার করি, সেরকম একটা কম্বিনেশন সম্বন্ধে আলোচনা করবেন। তো এখানে এই কম্বিনেশন আমি লিখে নিয়েছি, এখানে সাতখানা ঔষধ, six potency, Colocynthis six, Hypericum six, Rhus Tox six, Arnica six, Gnaphalium six, Kali phos six আর ম্যাকফস সিক্স। এই প্রত্যেকটা ওষুধ আপনি পাঁচ এম এল করে আনবেন। তো পাঁচ এম এল তো সিল পাওয়া যায় না, যদি বিশ্বস্ত দোকান হয়ে আনবেন, নাহলে টেন এম এল করে আনবেন। আপনি তো অধিক দিন কষ্ট পেয়েছেন, অনেক টাকা খরচা করেছেন, নাহলে আজকেরও করবেন, শেষ অবস্থায় দেখা যাক কি হয়। তো বন্ধুরা, এখানে Colocynthis, Hypericum, Rhus Tox, Arnica, Gnaphalium, Kali phos আর ম্যাকফস, এই সাতখানা ওষুধ আপনারা আনবেন। আনার পরে একসঙ্গে একটা একশো এম এল ফাইলে মেশাবেন।
দিয়ে ভালো করে মিশিয়ে নিন। তিরিশ থেকে চল্লিশ বার ঝাঁকিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে চার ফোঁটা করে নিয়ে সকালে, দুপুরে আর সন্ধ্যায় দিনে তিনবার করে আহারের এক ঘন্টা আগে যেরকম অন্যান্য ওষুধগুলো খেতে বলেছি সেরকম খাবেন। এবারে একটা কথা বলি, শুধুমাত্র ব্রায়োনিয়া আর এই রাস্টক্স, এখানে কিন্তু এটা লিখেছি একসঙ্গে। যদি দেখেন যে আপনার চলাচল করলে ব্যথাটা উপশম, রাস্টক্স রাখবেন, আর যদি মনে করেন চলাচল করলে বৃদ্ধি, তাহলে ব্রায়োনিয়াকে রাখবেন। এই দুটো ওষুধের একটাই এখানে ব্যবহার করবেন, ওই জন্য পাশাপাশি দুটো ওষুধকে লিখেছি। বুঝতে পারলেন কিছু? যদি চলাচলে যদি চলাচলে উপশম হয় তাহলে রাস্টক্স, আর চলাচল করলে যদি বৃদ্ধি হয় ব্রায়োনিয়া।